ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, এমন কিছু কুটনা কুটনি মানুষদের যদি আমার ভর্তার মতো করে পিষতে পারতাম তাহলে আমার মনের রাগ মিটত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বানাবো ঝাল ঝাল ভর্তা। আর এই ঝাল ঝাল ভর্তাটা আমি একজনকেই উদ্দেশ্য করে না, আমি আমার পিছনে যারা কুটনামি করে আর উল্টাপাল্টা কথা বলে তাদেরকে উদ্দেশ্য করে এই ভর্তাটা বানাচ্ছি। মনে করেন তাদেরকে আমি এই বাটনার মধ্যেই পিষছি। এখানে নিয়েছি অনেকগুলো কাঁচামরিচ, অনেকগুলো পেঁয়াজ, রসুন তেলের মধ্যে টেলে নিয়েছি। আজকে ভর্তা বানানোর মূল উপকরণ কাঁচকি মাছ। কাঁচকি মাছটা আমি তেল, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে তেলের মধ্যে মচমচে করে ভেজে নিয়েছি। আর এই যে টেলে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আমি যে বেটে রেখেছিলাম এটার মধ্যে একদম ভালো করে মেখে নিলাম। সাথে দিয়ে দিয়েছি খাঁটি সরিষার তেল। এরকম করে ভর্তা করলে কাঁচকি মাছটা কিন্তু অনেক মজা লাগে। আর এই যে ডালটা দেখছেন, এটা কিন্তু আমার লেফট ওভার ডাল, সেটাকে শুকিয়ে নিয়েছি। আর এই ভর্তাটাকে আমি দুবাই ভর্তা বলি। আমার ফুফাতো ভাই বাবু ভাইয়ের কাছ থেকে আমি এটা শিখেছিলাম। তো বাবু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত মজাদার একটি ভর্তা রেসিপি আমাকে শেখানোর জন্য। তো যাই হোক, ভর্তা বানাবো আর হচ্ছে ভাত মেখে খাবো না তা তো হয় না। ছোটোবেলায় পাটায় বাটা ভর্তার সাথে অনেক ভাত মেখে খেয়েছি। ছোটোবেলায় আম্মু, দাদু এরকম করে ভাত মেখে দিত, খেতে খুব ভালো লাগতো। ফুপুরা, খালারা এরকম করে ভাত মাখলে আমি খুবই মজা করে খেতাম। তো যাই হোক, এই যে ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, কাঁচকি মাছের ভর্তা আর হচ্ছে লেফট ওভার ডালের ভর্তা, সাথে আছে লাউ ডাল। আর এই লাউ ডালটা আমার কিন্তু খুবই ফেভারিট। সাথে দেখেন আমি ভাতটাও রেডি করে নিয়েছি। আর এখানে দিয়েছি আমার স্পেশাল বোম্বাই মরিচ, আর আছে সাথে লেবু। আর যখন আমি খাবারটা রেডি করছিলাম তখন আমার কিন্তু মনে হয়েছিল যে আমি যদি সেই মানুষগুলোকে পেতাম তাহলে কিন্তু ঠিক এরকম করে ভর্তা করে খেয়ে ফেলতাম। তো যাই হোক, তারা ভালো থাকুক। মানুষকে কষ্ট দিয়ে, মানুষের বদনাম করে, মানুষের উল্টাপাল্টা কথা বলে মানুষ কিন্তু কখনোই তারা কিন্তু আয় বরকত করতে পারে না। মানুষের পিছনে লাগবেন না, মানুষের পিছনে লাগা খুবই খারাপ কাজ। যখনই আমি বোম্বাই মরিচ দিয়ে এই ভাতটা মুখে দিচ্ছিলাম, জাস্ট আমার মুখে বোম ফাটছিল। এরকম মনে হচ্ছিল যে কি খাচ্ছি ভাই, পোলাও কোরমা এর কাছে একদমই ফেল। আমি সবসময় ভর্তা লাভার, আপনারা সবসময় জানেন। আমি অনেক বেশি কষ্ট পেলে, অনেক বেশি খুশি থাকলে, অনেক বেশি কারোর ওপর রাগ হলে আমি ভর্তা করি। আর ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আসলে যে কোনো পরিস্থিতিতেই আমি ভর্তা খেতে পছন্দ করি। সর্বোপরি আমার ভিডিও যদি সে দেখে থাকে, সে মেসেজ তো অবশ্যই সে পেয়ে গিয়েছে যে আমি কাকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানিয়েছি। তবে আপনারা যে যাই বলেন না কেন, আমার পিছনে যতই লাগেন না কেন, আমাকে দমানো অতটা সহজ না। যেটা করবেন সেটা ভেবেচিন্তে করবেন, আর যেটা করবেন না সেটাও ভেবেচিন্তে করবেন। আমাকে নিয়ে কথা বলার আগে দশবার চিন্তা করবেন। আপনার কপাল ভালো যে আপনাকে আমি কিছুই বলি নাই, শুধুমাত্র একজনের কথাতে। তো যাই হোক, ভালো থাকেন, অবশ্যই ভালো রাখবেন মানুষকে, মানুষের পিছনে লাগবেন না। মানুষকে কষ্ট দেওয়া খুব খারাপ।